জয় গুরু। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক প্রাণোত্ত জয় গুরু। অন্য সকল গুরুজনদেরকে আমার শ্রদ্ধা, ভক্তি ও প্রণাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের পাঠ ও আলোচনা শুরু করতে চলেছি। আমরা এর পূর্বের ভিডিওটিতে, পূর্বের দিনে গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে প্রেম করো কিন্তু আসক্ত হয়েও না, এই বিষয়ে আলোচনা করেছিলাম। খুব সুন্দরভাবে প্রেম কাকে বলে, ভক্তি কাকে বলে, আসক্তি কাকে বলে, এই বিষয়ে আলোচনা হয়েছিল। আজ সেই বাণীর সুর টেনে পরম প্রেমময় শ্রী ঠাকুরের আরেকটি বাণী, খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। আমরা ভালোবাসি কিন্তু মাখামাখি বেশি করি, তাহলে ভালোবাসাটা সেখানে থাকে না, আসক্তি এসে যায়। বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। আমরা বলতে থাকি, বকবক করতে থাকি, আমি এ করি, আমি ও করি, আমি বিভিন্ন রকম, এগুলি কিন্তু পূর্ণতা প্রাপ্তির চিহ্ন নয়, সফলতার চিহ্ন নয়। আবার আজকের বাণীটি হলো, যদি নিজে সন্তুষ্ট বা নির্ভাবনা হয়ে থাকো তবে অন্যের জন্য চেষ্টা করো। শ্রী শ্রী বরদা বলছেন, রসগোল্লা খেলাম, ভালো লাগলো, রসগোল্লা খেয়ে স্বাদ জানা গেছে, তাই তোমাকে বললাম রসগোল্লা খাও। সন্তুষ্ট মানে খুশি হওয়া, সন্তুষ্ট না হলে বলা যায় না যে তুমি খাও। নেতার হাট গেলাম, যেটুকু জানা হলো, দেখা হলো, তাই বললাম। বসানদা পরিবেশকে সন্তুষ্ট না করলে তারাই গলা টিপে ধরবে। শ্রী শ্রী বরদা বলছেন, প্রকৃতি টিপে ধরবে। প্রকৃতির দ্বারা পীড়িত হতে হতে সে আইসোলেটেড হয়ে যাবে। মানুষ ক্ষমা করতে পারে কিন্তু প্রকৃতি ক্ষমা করবে না, প্রকৃতি কখনো ক্ষমা করবে না। তাহলে আইসোলেটেড হয়ে পড়ব। আমরা যেভাবে চলবো, যেভাবে সন্তুষ্ট হব, সেইভাবেই আমরা ফলটি পাব। আমরা যদি পরিবেশকে অসন্তুষ্ট করি, প্রকৃতির প্রতি যদি ঠিক ধর্ম, ঠিক কর্ম, কর্তব্যপরায়ণ না হই, তাহলে প্রকৃতি আমাদেরকে ক্ষমা করবে না, মানুষ ক্ষমা করে দিতে পারে না। যে পরিমাণে দুঃখের কারণে মন সংলগ্ন হয়ে অভিভূত হবে, সেই পরিমাণে হৃদয়ে ভয় আসবে, দুর্বলতাগ্রস্ত হয়ে পড়বে। স্বপ্না, আমার মা একটা পেন কিনে দিয়েছে, সেটা হারিয়ে গেছে বলে মা মারতে পারে, সেজন্য ভয় আসবে। এই আশঙ্কা কি হতে পারে? শ্রী শ্রী বরদা, ভয় এলো কেন? যদি মা মারে, তাই তো স্বপ্না। তখন ভয় আসছে কি ভয়, তখন ভয় আসছে কি হবে, কি হবে যদি হারিয়ে যায়। শ্রী শ্রী বরদা, পেনটা হারাবার জন্য যতটা না দুঃখ হলো, মায়ের ভয়ে মন বিষাদময় হয়ে উঠেছে তার চেয়ে বেশি।
মায়ের ভয়ে মন বিষাদময় হয়ে উঠেছে তার চেয়ে বেশি। কার থেকে বেশি? যে পেনটা হারিয়ে গেলে যে দুঃখ পাবো তার থেকে বেশি। দুর্বলতা বোঝা যাবে কি করে? ভয় এলেই মানুষ দুর্বল হয়। একটা বাড়িতে দেখা যায় একজন মারা গেল, সবাই কি সমানভাবে অভিভূত হয়? তা না। যে পরিমাণে যে দুঃখ পায় সেই পরিমাণে অভিভূত হয়, ভয় পায়। আবার একজনের পা ভেঙে গেল, ডাক্তারখানায় একজন নিয়ে গেল, ওষুধপত্র দিল, আবার পায়েও চটা বেঁধে দিল, অভিভূত হলো না, ভয় দুর্বলতা থাকলো না। অভিভূত যদি হতো, অভিভূত হলে যা যা করণীয় তা করতে বিলম্ব হলো। সবল যারা তারা তা করতে দ্বিধা করলো না, তার মানে অভিভূত হলো না। এখানে এই উদাহরণটিতে বলতে চাইছেন যে যারা সবল তারা কখনো এই চটা বাঁধবে, আমার পায়ে টানবে, ব্যথা যন্ত্রণা এসব কথা চিন্তা করে অভিভূত হয়ে পড়ে না, দুঃখ পায় না, দুর্বলতাগ্রস্ত হয়ে পড়ে না। তাই তাদের সেটা পাটা ডাক্তার কাছে গেলে সে বেঁধে বুঁধে দিল, কষ্টটাকে স্বীকার করে নিল, অভিভূত হলো না, দ্বিধাবোধ করে না। কিন্তু যারা অভিভূত হয় তারা ওটা করতেই চায় না, ভয় পায়। অনেকে আছে কারো পিত্তপাথর হয়েছে, কারো আরো কত কিছু হয়েছে, অপারেশন করতে হবে, সে অপারেশন করতে যে কষ্টটা ভোগ করতে হবে সেই <clears throat> ভয়ে তারা সে অপারেশনটা করেই না, শেষে ভুগতে থাকে। শ্রী ঠাকুর বললেন, যদি রক্ষা পেতে চাও ভয় এবং দুর্বলতা বলে কিছু রেখো না, সৎচিন্তা এবং সৎকর্মে ডুবে থাকো। এই বাণীটি পাঠের পর গোপাল বলছেন, আমি সৎচিন্তা ও সৎ কাজ করি তবে রক্ষা পাবো। শ্রী শ্রী বরদা, আমি কি করে বুঝবো সৎচিন্তা কি? গোপাল, চুরি করা একটা অসৎ কাজ, মানুষ বাঁচতেও ও বাড়তে চায়। ঠাকুর বলেছেন, তুমি যদি বাঁচতে চাও তবে ভয় ত্যাগ করো। শ্রী শ্রী বরদা, কেন? গোপাল, চুরি করলে ধরে নিয়ে যাবে। শ্রী শ্রী বরদা, আসামে এক বাড়িতে বড় গর্ত করে চোর সিঁধ কেটেছে, সামনে বড় একটা কচ্ছপ ছিল, কচ্ছপ নাকে কামড় দিয়েছে, আর ছাড়ে, আর ছাড়ে, কচ্ছপ নাকে কামড় দিয়ে বসেছে, আর ছাড়ে। রক্ষ ধাতু মানে রক্ষা আছে, রক্ষ ধাতু মানে রক্ষ আছে, রক্ষা আছে, পালনও আছে। ইষ্টচিন্তা মানেই সৎচিন্তা। তুই তাই বলতে চাচ্ছিস? ইষ্টচিন্তা ইষ্টকর্ম যদি রক্ষা করে চলে, রক্ষা মানে পালনও আছে, তার মানে তাকে রেখে যদি চলি তবে ভয় থাকবে না, দুর্বলতাও থাকবে না। এখানে একটুখানি বুঝতে হবে। রক্ষ ধাতু মানে রক্ষা, রক্ষা করা মানে পালন করা, সে তার মধ্যে আছে। ইষ্টচিন্তা মানেই কি? সৎচিন্তায় থাকা। যদি সৎচিন্তা বা সৎকর্মের মধ্যে থাকি, মানে ইষ্টচিন্তাকে এবং সৎকর্মকে রক্ষা করি, মানে রাখি, আমার ভিতরে রাখি, আমি যদি সেটাকে রেখে চলি তাহলে কি আছে, পালনও করছি, তাহলে আমি রক্ষা পেয়ে যাব ভয় থেকে, দুর্বলতা থেকে। কেননা সৎকর্ম যেখানে দুই রকম কর্ম তো একসঙ্গে থাকতে পারে না এক জায়গাতে, সেই কথাটাই বলতে চাইছেন। আবার বলছেন যে আমাদের দুঃখ আসে কি করে, শোক আসে কি করে, সে কথাটাই বলছেন শ্রী ঠাকুর। বলছেন অসতে আসক্তি থেকে ভয়, শোক ও দুঃখ আসে। অসতে আসক্তি, আসক্তি মানে কি? ইষ্ট ছাড়া, ইষ্টকে ছেড়ে বাদ দিয়ে আর যা কিছু আছে জগতে সব কিছু হচ্ছে কি পরমপিতার সংস্কার ছাড়া আর যা কিছু সব বন্ধন। আর আসক্ত হওয়া মানে বদ্ধ হওয়া, বেঁধে থাকা। তো ইষ্ট প্রেম ছাড়া আর বাকি সব অন্য যা কিছুতে আমার আসক্তি আসবে, যা না হলে চলছে না, এমন যদি কোনো কিছু হয়, যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামীকে বাদ দিলেও চলে, কিন্তু কোনো আর কেউ যদি কেউ থাকে তাকে বাদ দিলে চলছে না। অনেক অনেক মেয়েরা আছে যারা হয়তো কোনো একজনকে ভালোবেসেছিল জীবনে, তাকে না হলে ছাড় চলছে না, বিয়ে হয়ে গেছে কোনোভাবে কোনো কারণে অন্য ঘরে, এবার যে সামনে আছে তার কথা ভাবছে না, কিন্তু যে নেই, যে তার জীবনের কোনো অংশে থাকার কথাও নয়, তার কথা ভেবে, তার কথা না ভাবলে, তার সঙ্গে কথা না বললে, তার সঙ্গে যোগাযোগ না করলে চলছেই না, এমনটা যেখানে হচ্ছে সেখানে কি হলো, স্বামীকে বাদ দিয়ে আর কাউকে, কারো প্রতি আসক্ত হওয়া। তাই ইষ্টকে বাদ দিয়ে এই সংসারে যা কিছু আছে, আমি যদি অন্য কিছুর উপরে আকৃষ্ট হই, যেটা না হলে আমার চলছে না, এমনটা যদি ভাব হয়, যেমন বিড়ি সিগারেটের উদাহরণটা দিয়েছিলেন, তেমনি যদি হয় তাহলে আমি তাতে আসক্ত হলাম, কিন্তু সেটা যেটা না হলে চলছে না, সে কে হবে? একমাত্র আমার ইষ্ট। ইষ্ট যা বলছেন, ইষ্ট যে কর্মে খুশি হন সেটাকে বাদ দিয়ে আমি আর যা যে কোনো কর্মে যদি মেতে যাই, যদি সেখানে আসক্ত হলাম, মানে আমি নিম্নগতিতে গেলাম।
ঠাকুর আরও বললেন, আসক্তিরূপ বালির চড়ায় বেশি দূর এগিয়ে যেও না, দুঃখরূপী সূর্যোত্তাপে বালির চড়া গরম হয়ে গেলে আর ফিরে আসা সম্ভব হবে না। তাই আসক্তি কামের পত্নী, মায়া মরীচিকা, এর পিছনে দৌড়ালে সূর্য তাপে যখন এই আসক্তি অর্থাৎ বালির চড়া গরম হয়ে গেলে এই আসক্তিরূপী বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি না। আর ভালোবাসা, আসক্তি যেখানে আছে সেখানে ভালোবাসা নেই, প্রেম নেই।
আমি চুরি করে ধরা পড়লাম, তখন জীবন বৃদ্ধির অন্তরায় হলো। শ্রী শ্রী বড়দা, তার থেকে ভয়, শোক, দুঃখ আসলো কেমন করে? গীতা, আমি যদি রোজ রোজ চুরি করি, শ্রী শ্রী বড়দা বললেন, তা নাই করলি, সপ্তাহে একদিন করলি বা অসুবিধা কি, তাতে আবার ভয় কি করে আসে? গীতা, চুরি করলে লোকে দেখে নিল, ধরা পড়লাম, জেল খাটলাম। শ্রী শ্রী বড়দা, সেইভাবে ভয় এলো, শোক হবে কেন? উত্তর, আমি ধরা পড়ে জেলে গেলাম। শ্রী শ্রী বড়দা, শোক হবে কেন? জেলে যাওয়ার আগে মারধর খেলাম। জনৈক মা, শোক মানে কষ্ট। শ্রী শ্রী বড়দা, যখন একটা ভালো জিনিস হারিয়ে যায়, সম্মানটা হারিয়ে যায়, ভালো ভাবটা হারিয়ে যায়, তখন কাঁদে। দুঃখ মানে তার জন্য যে ব্যথা অনুভব করে, মারধর খেলে তার জন্য দুঃখ আসে। আমি যদি চুরি করি মানে অসতের দিকে ঝোঁক এলে ধরা পড়তে পারি, জেল খাটতে পারি, তার থেকে শোক। শোক হয় কোনো পবিত্র বা পছন্দ মতো জিনিস হারালে বা আত্মীয় বিয়োগ হলে। এখানে চুরি করলাম বলে আমার সৎচেষ্টা হারালাম, যেটা আমার কাছে পবিত্র, যেটা থাকলে মানব জন্ম সফল হয়। তাহলে অসতে আসক্তি থেকে ভয়, শোক ও দুঃখ আসে। আমরা যে কোনো কিছুই করি না কেন, ভয়টা তখনই আসে যে আমার ভিতরে আমি যেটা পবিত্র জিনিস সেটাকে না করে যদি আমি অন্য কিছু করি, তখনই আমার ভিতরে অনেক রকমের শঙ্কা আসে, সন্দেহ আসে, দুর্বলতা আসে, আর ওই সূত্র দিয়ে ভয় আসে। তাই এই অসতে আসক্তি থাকলে সেখান থেকেই ভয়, শোক, দুঃখ আসে। আর যদি সতে আসক্তি থাকে, অর্থাৎ সেটা ভক্তি। সতে আসক্তি হচ্ছে ভক্তি, মানে ইষ্টকে ছাড়া, সেটাই হচ্ছে এই ইষ্টকে না হলে আমার চলছে না, এমন ভাবটা যখনই আসছে, যত পাকা হবে ততই আমার প্রেম বাড়বে। তাই আমাদের এরকম সতের প্রতি যদি আসক্তি থাকে, তাহলে আমার ধীরে ধীরে মানব জন্ম সফল হবে। শ্রী ঠাকুর আরো বলছেন, অসৎ পরিহার করো, সতে আস্থাবান হও, ত্রাণ পাবে।
সৎপতি, অসৎ পরিহার করা মানে জীবন বৃদ্ধির অন্তরায় যা তা বাদ দিয়ে চলা এবং জীবন বৃদ্ধিকে অনুসরণ করা। অস্থিবৃদ্ধির মূর্ত প্রতীকের উপর নিষ্ঠা থাকলে পথ পাবে। শ্যামল, সতে আস্থাবান মানে সতে বিশ্বাসী হতে হবে। শ্রী শ্রী বরদা বলছেন, কিসের থেকে রক্ষা পাবে? বিপদ আপদ থেকে। অসৎকর্মের দ্বারা যে বিপদ আপদ আসে তা থেকে। সতে মানে ইষ্টে বিশ্বাসী, তার মানে ইষ্টের অনুশাসন বাণী মেনে কাজ করব। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর আমাদের ইষ্টকে শ্রী শ্রী ঠাকুর anukul_thakur, তাহলে ইষ্টের অনুশাসন মানে ঠাকুর যা যা বলে গেছেন সেই অনুসারে নিজেকে শাসিত করে এগিয়ে যাওয়া। আরও বলছেন, সৎচিন্তায় নিমজ্জিত থাকো, সৎকর্ম তোমার সহায় হবে, তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। অর্থাৎ সৎচিন্তায় নিমজ্জিত থাকবে, সৎ চিন্তা অর্থাৎ সদ্ভাব নিয়ে থাকতে হবে। সৎকর্ম তোমার সহায় হবে। আমি যদি সৎচিন্তায় থাকি, সৎকর্ম আমাকে হেল্প করবে এবং আমার চতুর্দিকও সেইভাবে সকল সময় আমাকে রক্ষা করবে। তার মানে আমি যদি সৎচিন্তায় থাকি, সৎকর্মের মধ্যে ডুবে থাকি, তাহলে কি হবে? আমার পরিবেশটাও সেইভাবে তৈরি হবে এবং তারা আমাকে জানবে, বুঝবে এবং সেইভাবেই আমাকে তারা রক্ষা করবে। এই বাণীটি পাঠের পর নীরদা সুন্দরী আলোচনা শুরু করলো। সৎচিন্তায় নিমজ্জিত থাকো মানে সৎচিন্তায় ডুবে থাকো। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সৎচিন্তা কি আগে বলো। নীরদা সুন্দরী, সৎচিন্তা হলো ইষ্ট বিষয়ক চিন্তা, যা জীবন বৃদ্ধির সহায়ক এমন চিন্তা। জীবন বৃদ্ধির সহায়ক, যা করলে জীবন উন্নতির দিকে যায়, বৃদ্ধি পায়। সেরকম চিন্তা করলে কার্যও সেরকম হবে, সৎ হবে, জীবন বৃদ্ধির সহায়ক কর্ম হবে। তখন চারিদিকেই ওরকম হবে, সৎ হবে, তখন আমাকে সব দিক থেকে রক্ষা করবে। শ্রী শ্রী পিতৃদেব এবার দেবলাকে আলোচনা করার আদেশ দিলেন। দেবলা, সৎচিন্তা হলো যা জীবন বৃদ্ধির সহায়ক, এরকম চিন্তা করলে, এরকম কর্ম করলে সবসময় পরিবেশ আমাকে সাহায্য করবে। শ্রী শ্রী পিতৃদেব, ও যা বলল তুমি তার চেয়ে একটু ব্যাখ্যা করে উদাহরণ দিয়ে বলো। ও তো বললোই সৎচিন্তা কি। সৎচিন্তা মানে ইষ্টচিন্তা। ইষ্ট কি? যিনি আমাদের বাঁচা বাড়ার মূর্ত প্রতীক, তিনি ইষ্ট, যেমন শ্রী শ্রী ঠাকুর। তাতে কি দেবলা, তার পথে চললে সকলের মঙ্গল হবে। শ্রী শ্রী পিতৃদেব, সকলের মঙ্গল হবে না নিজের মঙ্গল হবে? বাণীটি পুনরায় পাঠ করল দেবলা। পাঠের পর তাকে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, সৎচিন্তা মানে ইষ্ট চিন্তা, ইষ্ট মানে ঠাকুর, গুরু। তার চিন্তা কি? তার কোন চিন্তাটা করব তা তো বললে না। সেই সব করব যাতে আমার মঙ্গল হয়। তাহলে তিনি যা যা করতে বলেছেন তাই তাই করব।
দেব বলে, হ্যাঁ তা বলবো অন্যদের। শ্রী শ্রী পিতৃদেব, নিজে আগে সেরকম হব, সেরকম করব, তার চিন্তাই সৎচিন্তা, অর্থাৎ ঠাকুরের চিন্তাই সৎচিন্তা। আর তার কর্ম, ইষ্ট যা যা করলে খুশি হন সে সব কর্ম করব। এই তো বলতে চাচ্ছ, করার আগে চিন্তা করতে হয়। যেমন ধরো সকালবেলা তুমি ঠাকুর বাড়ি এলে, তার আগে আসার কথা চিন্তা করলে, তারপর ফুল টুল তুলে নিয়ে ঠাকুর বাড়ি চলে এলে। তিনি তো মঙ্গলময়, তাই তিনি আমাদের মঙ্গলের কথাই বলেছেন, যা করলে আমাদের মঙ্গল হয়, কল্যাণ হয়, সে কথাই বলেছেন। তাই আমাদের উচিত তার অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মেনে চলা। কিন্তু যারা ঠাকুরের দীক্ষা নেয়নি তারা কি সৎচিন্তা করবে না, সৎকর্ম করবে না? তাহলে যারা দীক্ষা নেয়নি তারা কেমনভাবে চলবে? ধৃতিবল্লভকে তিনি জিজ্ঞাসা করলেন। ধৃতিবল্লভ, তারা তাড়াতাড়ি দীক্ষা নেবে। ধৃতিবল্লভের কথা শুনে সকলে হেসে ফেললেন। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, বাবা আছেন, মা আছেন, তাদের কথা শুনবে, পাড়া প্রতিবেশী সকলের মঙ্গলের জন্য করে চলবে। এই করতে করতে সে একদিন ঠাকুর পেয়ে যাবে। মোট কথা, সৎচিন্তা মানে শুভ চিন্তা, মঙ্গল চিন্তা করা, অনিষ্ট চিন্তা না করা। এবং তা কিন্তু শুধু আমি বা আমার পরিবার, আমার পরিবেশের জন্য নয়, কেবল জগতের সব যা কিছু, ব্যক্তি, প্রাণী, বস্তু, সব কিছুর জন্যই। খুব সুন্দর কথা। এই কথাতে আমরা জানতে পারলাম কি, বিশেষ করে জানতে পারলাম যে আমরা যদি শোক, দুঃখ, কষ্ট এর থেকে বাঁচতে চাই, তাহলে দুর্বলতা, ভয় এবং দুর্বলতা বলে যা কিছু আছে সব কিছু ত্যাগ করতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, ভয় এবং দুর্বলতা আসে কি করে? অসতে আসক্তি থেকে ভয়, দুর্বলতা, শোক, দুঃখ, কষ্ট এগুলি আসে। আর এইগুলির থেকে যদি রক্ষা পেতে চাই তাহলে কি করতে হবে? অসৎ পরিহার করো, সত্যে আস্থাবান হও, ত্রাণ পাবে। তাহলে এখান থেকে মুক্তি পাবো কি? সতে আস্থাবান হতে হবে, অসৎ পরিহার করতে হবে। আরো কি বললেন যে সৎকর্ম করতে গেলে, এটা সাধারণ কথা, আমরা যে কোনো কাজ করতে যাই, করার আগে আমরা সেই কাজের বিষয়ে চিন্তা করি। কাউকে ফোন করতে গেলাম, কি কি বলবো সেটা চিন্তা করি, কি কি বলার প্রয়োজন আছে সেটা চিন্তা করি। আমরা কোনো কারো বাড়ি যাচ্ছি, কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছি, সেখানে কি করতে যাচ্ছি, উদ্দেশ্য কি, এইগুলি চিন্তা করি। চিন্তা করে সেইভাবে ভেবে চিন্তে সেদিকে এগিয়ে যাই। তো ঠিক এরকমভাবে সৎচিন্তা অর্থাৎ গুরু, ইষ্ট, ঠাকুরকে চিন্তা করতে হবে। এখানে প্রশ্ন করলেন কি যে যারা দীক্ষা নেয়নি তাদের তো কোনো ইষ্ট নেই, তাহলে তারা কাকে কিভাবে সৎচিন্তা করবে, সৎকর্ম করবে? এটাই হচ্ছে মুখ্য বিন্দু, যে যারা দীক্ষা নেয়নি যাদের জীবনে কোনো ইষ্ট নেই তারা সৎচিন্তা ও সৎকর্ম কিভাবে করবে? তারা শ্রী শ্রী পিতৃদেব সুন্দরভাবে বললেন যে, কি বললেন? বাবা তো আছেন, মা আছেন, বাবা মা আছেন, পাড়া প্রতিবেশী আছে, সকলের মঙ্গল যাতে হয় সেই কর্ম করবে, সেই চিন্তা করবে, তাহলেই একদিন সে ঠাকুর পেয়ে যাবে। আর অনিষ্ট চিন্তা না করা, তা কিন্তু শুধু আমি বা আমার পরিবার বা পরিবেশের জন্যই নয়, এটা সবার জন্য। যা কিছু আছে এই বিশ্বব্রহ্মাণ্ডে, আমার চতুষ্পার্শ্বে সব কিছু, ব্যক্তি, বস্তু ও প্রাণী, সবার জন্য মঙ্গল চিন্তা করা। আর এইভাবে করলেই আমরা ঠাকুরকে পাবো। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।